বাজার না করলেই যদি হতো তাহলে মনে হয় সব থেকে বেশি ভালো হয়। রান্নাবান্না কিছু না থাকলে আমার কাছে এর থেকে আর সহজ রান্নাবান্না কিছুই নেই। আলু দিয়ে ডিমের ঝোল। গুড মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? বাজার থাকুক বা না থাকুক, যদি বাসায় কিছু একটা থাকে মেয়েরা কিন্তু কোনো না কোনোভাবে সব কিছু ম্যানেজ করে নেয়। বসে থেকে লাভ কি, আস্তে আস্তে ভাতটা হতে থাক, এইদিকে রুম টুম ঝাড়টা দিয়ে সুন্দর করে একটু গুছিয়ে নেই। আমি উঠেছি ওই সকাল সাতটার দিকে, শীতের সকাল, ঘুমাতে তো ইচ্ছা করে আরও অনেক টাইম। এই রান্নাবান্না কাজকর্মের চিন্তায় ঘুমাতে পারি না। তো চা করে নিলাম, একটু চা খেতে খেতে বাকি রান্না করব। বাড়ি থেকে আসার পর বাজার কিছুই করা হয়নি, না মাছ মাংস না শাকসবজি। ওই আসার সময় মা সাথে শাকসবজি যা দিয়ে দিয়েছিল ওই দিয়েই দুই তিন দিন মানে রান্নাবান্না করছি, এখনও বাজার করেনি। শ্রীমনের পাপা একদম বাজার করতে চায় না, মানে তার বাজার করতে ভালো লাগে না, না পারলে মনে হয় মানে যদি বাজার না করে হয় বা আমি করে দেই তাহলে মনে হয় সবথেকে বেশি ভালো লাগে তার। এই সকাল সকাল ওয়েদারটা ভীষণ সুন্দর ছিল, এর মাঝে আবার বৃষ্টি হয়েছে, আবার ঝলমলে রোদও উঠে গেছে। এর মাঝে স্নানও কমপ্লিট করে নিলাম।
মামনি ঘুমাবা না আজকে? দেখি এদিকে তাকাও তোমা, তুমি এখন ঘুমাবা, বুঝতে পারছো? অনেক দুষ্টুমি করছো, খেলা করছো। নুপুরের যে এই এই হলো ব্যাগটায় রাখি সব রূপার সব কিছু বের করে নিয়েছে এখন এই যে বুড়ি।
সকালে বলেছিলাম বাজার করতে, তো বললো আজকে নাকি বাজার করবে, ডিম এনে দিয়েছে, বললো আজকের মতো রান্না করো, বিকালে বাজার মানে করে নিয়ে আসবো। তো ডিম সিদ্ধ বসিয়ে দেই, তারপর সবজি টবজি সব কিছু কেটে গুছিয়ে নেব। ও সাথে হলো চানাচুর মুড়িও নিয়ে আসা হয়েছে, তো কৌটায় একবার ঢেলে রেখে দিই, তা না হলে নরম হয়ে যাবে। চানাচুর মুড়িটা বেশি খাওয়া হয় না, মাঝে মধ্যে দেখা যায় খাওয়া হয়। শ্রীমনের পাপার আবার খুব পছন্দ, বাসায় থাকলে দেখা যায় সন্ধ্যার টাইমে বা বিকালে চা মুড়ি মানে চা চায়ের সাথে খেতে পছন্দ করে। বেশিরভাগ টাইমে যখন রান্নাবান্না তেমন কিছু থাকে না বা বাজার করা নেই, তখনই দেখা যায় ডিম রান্না করা হয়। ডিম আর সাথে হলো একটু ঘন করে ডাল রান্না করব। তো প্রথমে ডালটা বসিয়ে দেই, আস্তে আস্তে ডাল হতে থাক। তারপর বাড়ি থেকে আসছি না অনেক দিন থেকে, এখন এখানে এসে তেমন বেশি ভালোও লাগছে না। আসলে সবার মাঝে থেকে আসার পর প্রথম কয়েকদিন ভালো লাগে না, একদম একা একা লাগে। তো ডাল রান্না হয়ে গেছে, ভালো করে একটু ম্যাশ করে দিলাম। আর এইভাবেও আমি ডাল রান্না করি, যখন হাতে আমার সময় থাকে না বা রান্না করতে ইচ্ছা করে না, তখন এরকম শর্টকাটভাবে ডালটা রান্না করে নেই। তো ডিম হালকা করে দুইটা সাইড ভেজে নেব। শ্রীমন সোনার জন্য আলাদা করে রান্না করবো না, ডাল কম ঝাল করে রান্না করেছি, এই তো ডিম আর ডাল দিয়ে খাইয়ে দেবো। দিয়ে দিলাম জিরা তেজপাতা ফোড়ন, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা একটু ভেজে তারপর সমস্ত মশলাপাতি দিয়ে আলু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। ডিমটা দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো, আলু আজকাল ভেজে দেয়নি। তো ঝোলের জন্য পরিমাণ মতো জল দিয়ে দিলাম, ফুটে উঠলে ওই একটু গরম মশলার পেস্ট দিয়ে নামিয়ে নিলেই রান্নাবান্না কমপ্লিট। তো টেবিলে খাবার দাবারও নিয়ে আসলাম, এখন বসে খাবার খাবো। যাই হোক যেমনই হয়েছে, ক্ষুধা লাগছে, খেতে হবে। তো চলুন খাওয়া দাওয়া করতে করতেই আজকের ব্লগটা শেষ করি। সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই।